প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রাণ গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 400 জনকে নিয়োগ করা হবে sales assistant territory sales manager পদে। তো আপনারা চাইলে এই জবে আবেদন করে রাখতে পারবেন। তো এরই বিস্তারিত সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবে। সেই সাথে বন্ধুরা, Current BD Job আমার এই চ্যানেলের মাধ্যমে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন চাকরির তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং চাকরি বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরার জন্য। এখানে অনেক সরকারি বেসরকারি এনজিও সহ নানা ধরনের কোম্পানির জব আছে। তা আপনারা দেখে কোনো চাকরিতে যদি মিসিং হয়ে থাকে আবেদন করা, তাহলে দেখে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে নতুন চাকরির তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে রাখবেন, যাতে নতুন কোনো চাকরি তথ্য আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। তো বন্ধুরা, এই বিডি জবসে নিয়োগটি প্রকাশিত হয়েছে গত 16ই মে 2025 সালে। Pran Group assistant territory sales manager ATS পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন 15ই জুন 2025, আগামী 15 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করলে যাদের বিডি জবসে অ্যাকাউন্ট আছে তাদের সরাসরি অ্যাপ্লাই হয়ে যাবে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নাই তারা অবশ্যই অ্যাকাউন্ট তৈরি করে আপনাদের প্রোফাইলটা তৈরি করে রাখবেন, তাহলে অ্যাপ্লিকেশন করা সহজ হবে। 400 জনকে নিয়োগ করা হবে। বয়স 25 থেকে 32 বছর। স্যালারি আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা এবং মানসিকতা থাকতে হবে। এমবিএ করা এবং মাস্টার্স অফ সায়েন্স এমএসসি যদি করা থাকে আপনি আবেদন করে রাখতে পারবেন। আরেকটা জিনিস আছে যে candidate who apply in the masters final exam can also apply, অর্থাৎ আপনি যদি মাস্টার্স পরীক্ষা দিয়ে থাকেন এবং রেজাল্ট পান নাই, তবুও আপনি আবেদন করে রাখতে পারবেন। এই একটা সুযোগ আছে এই জবের ক্ষেত্রে। যদি আপনি মাস্টার্স পরীক্ষা দিয়ে বসে থাকেন তাহলে ট্রাই করে দেখতে পারেন জবটি। কমিউনিকেশনের স্কিল থাকতে হবে, excellent communication skill, target fill আপের একটা মন মানসিকতা থাকতে হবে, যেহেতু এটা একটা sales related job. MS Word, Excel এবং পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রফিসিয়েন্সি থাকলে আপনার সুবিধা হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার ইচ্ছা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর ইচ্ছা এবং শক্তি দুটোই লাগবে। বাংলাদেশে যে কোনো জায়গায় ট্রাভেল করারও মন মানসিকতা থাকতে হবে। আপনার আচরণ হতে হবে outgoing, friendly and commanding demand, influential and the innovative mindset, demonstrated and leadership capability.
রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্ট, যেহেতু একটা মার্কেট সেলস জব, তো প্রথমত আপনাকে টার্গেট ফিল আপ করতে হবে। পার্টিকুলার এরিয়াতে আপনাকে টার্গেট ফিল আপ করতে হবে, সুপারভাইজারিং করতে হবে, রিপোর্ট তৈরি করতে হবে, অ্যাক্টিভিটিস এক্সিকিউটেড অ্যাকর্ডিংলি, মানে কোনো একটা প্রোডাক্টকে প্রমোশনের জন্য কাজ করতে হবে নির্দিষ্ট এলাকায়। আপনাকে যে এলাকায় নিয়োগ দেওয়া হবে ওই এলাকাতে আপনি ঘুরে ঘুরে ওই প্রোডাক্টগুলো প্রমোট করতে পারবেন এবং প্রোডাক্টগুলো অ্যাভেলেবিলিটি আছে কিনা, সব দোকানে বা ডিলারদের কাছে আছে কিনা এটাও চেক করতে হবে। এই বিভিন্ন ধরনের কাজগুলো আপনাকে রেগুলার বেসিস করতে হবে। এবং ডেভেলপিং নিউ মার্কেট, নতুন নতুন যদি আপনি মার্কেট তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য আরো সুবিধা হবে। Monthly compensation and the other benefits, আপনি এখান থেকে কি কি সুবিধা পাবেন? মান্থলি সেলস কমিশন তো পাবেনই, সেলস ইনসেন্টিভ পাবেন, অ্যাট্রাকটিভ টিডিএ মানে আপনার বিভিন্ন ধরনের যাতায়াত খরচ, বিল এগুলো পাবেন, ভাতা পাবেন, লাঞ্চ বিল পাবেন, মোবাইল বিল পাবেন, festival bonus, provident fund, in house insurance policy পাবেন, স্যালারি রিভিউ হবে বাৎসরিক। ক্যারিয়ার অপরচুনিটির একটা সুযোগ আছে গ্লোবালি, এন্ডলেস লার্নিং অপরচুনিটি আছে। After 6 month the position will be territory sales manager, মানে আপনি অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার থেকে 6 মাস পরে টেরিটরি সেলস ম্যানেজার হতে পারবেন। এছাড়াও কোম্পানি অন্যান্য পলিসি অনুসারে আপনি আরো সুযোগ সুবিধা পাবেন। ওয়ার্ক কাজ করতে হবে অফিসে, ফুল টাইম কাজ করতে হবে, অনলি পুরুষ অর্থাৎ মেল পুরুষেরা আবেদন করবেন, অবশ্যই মহিলারা আবেদন থেকে বিরত থাকবেন, মহিলাদের আবেদন করার প্রয়োজন নেই। জব লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পজিশন হতে পারে। Company information Pran Group, address Pran centre, 105 middle Badda, Dhaka 1212। ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে pranfoods.net and charkatextile.com। তো এই ছিল বন্ধুরা 400টি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রাণ গ্রুপের অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলসম্যান। তো আশা করি আপনারা আবেদন করে রাখবেন, অবশ্যই প্রতারণা থেকে দূরে থাকবেন। আর যে কোনো চাকরিতে অর্থ লেনদেন তো প্রয়োজন নাই, এই অর্থ লেনদেন করে প্রতারিত হবেন না। সেই সাথে আরও যদি আপনি নতুন নতুন চাকরির তথ্য পেতে চান, সরকারি বেসরকারি এনজিও সহ বিভিন্ন জব নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন এবং আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। নতুন নতুন চাকরির তথ্য আপনাদের জন্য তুলে ধরা আছে, দেখে কোনো জবে আবেদন করা মিসিং থাকলে আপনারা অবশ্যই আবেদন করে রাখতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সতর্কতার সাথে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করবেন এবং ইন্টারভিউ দিবেন, সবকিছু দেখে শুনে বুঝে কাজ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।